আগে পাট্টা বাদে ভোট, আগে পাট্টা বাদে ভোট, আগে পাট্টা বাদে ভোট। বিগত 2024 ইংরেজি আমরার চিফ মিনিস্টার মহোদয় নিলামবাজার ওখানো মিটিং অইছে, তখন তাইন নিজর মুখে প্রকাশ করছইন যে আমি এই এরিয়ার যে পাট্টার যে সমস্যা আমি সমাধান করিয়া দিমু, সবারে আমি পাট্টা দিয়া দিমু। গতিকে আমরা এই চিফ মিনিস্টার মহোদয়ের মানে ওয়াদাটার বাস্তবায়ন আমরা চাই। এবং সার্কুল অফিসারেও কইছইন আমরারে পাট্টা দেওয়া অইবো, কিন্তু এখনো দেওয়া অয় না। দেওয়া অয় না কেনে? হয়তো আমরা কোন কারণে দেওয়া অয় না, এটা আমরা জানি। আর হাইকোর্টর অর্ডার মানা, মানে হাইকোর্টর অর্ডার বারবার, দুইবার তিনবার হাইকোর্টর অর্ডার আইয়া আছে, কিন্তু এরপরেও আমরার পাট্টাটা দেওয়া অয় না। গতিকে আমরা এক নম্বরে আমরা চিফ মিনিস্টার মহোদয়ের কথা আমরা মানে মানিয়া ভোট দিছি। গতিকে আমরা ভোট দেবার, আমরা যে ভোট দিছি, প্রত্যেক সেন্টারে সেন্টারে 200, 250, 300, 500 করিয়া আমরা ভোট দিছি, ইলাও সেন্টার অকল আছে। <coughs> গতিকে দয়া করিয়া আমরা আবার যেন ভোট চাওয়াত আইবা, আমরার পাট্টাটা আগে দিয়া পরে ভোট চাওয়াত আইন জানি আমরা। এরপরে আমরা চিফ মিনিস্টারের কাছে আমরা আবেদন করছি, চিফ মিনিস্টার মহোদয় কইছইন পাট্টা দেবার লাগিয়া, হাইকোর্টে কইছে আমরারে পাট্টা দেবার লাগিয়া, কিন্তু তান তানর বড় বড় মহোদয় অকলর কথা মানা অর না। কিতার লাগি মানা অর না, তা তো আমরা জানি না। গতিকে আমরা আগে পাট্টা চাই, বাদে ভোট।
আগে পাট্টা বাদে ভোট। আগে পাট্টা বাদে ভোট।
আগে পাট্টা বাদে ভোট। আগে পাট্টা বাদে ভোট। আগে পাট্টা বাদে ভোট। চিফ মিনিস্টারের কথা মানতে হবে, মানতে হবে। হাইকোর্টের কথা মানতে হবে, মানতে হবে। হাইকোর্টের রায় মানতে হবে, মানতে হবে। চিফ মিনিস্টার মহোদয়ের কথা অর্ডার বাস্তবায়ন করতে হবে, করতে হবে। বাদে ভোট।
আগে পাট্টা।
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 বাদে ভোট।
2026-এর আগে আমাদের পাট্টা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইলেকশনের আগে আমাদের পাট্টা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের ন্যায্য দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আগে পাট্টা বাদে ভোট।
আগে পাট্টা বাদে ভোট।
আগে পাট্টা।
বাদে ভোট।